হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের জন্য পাকিস্তানি অরগাঞ্জা ড্রেস। অসাধারণ একটি ড্রেস, কালারটাও অসাধারণ, একদম রিয়েল স্টোনের কাজ করা। এই সেটটি হচ্ছে ফোর পিসের সেট। এখানে ইনারের কাপড় আমরা অ্যাড করে দিয়েছি। আপনারা জানেন অরিজিনাল পাকিস্তানি অরগাঞ্জা ড্রেসের সাথে কোনো ইনার কাপড় থাকে না, সেটা আমরা দেশে আনার পর কাপড়ের সাথে ম্যাচ করে ইনার কাপড় অ্যাড করে দিয়েছি। সুতরাং আপনাদের আর কোনো ভেজাল নেই, জাস্ট আপনারা নিয়ে নিজেদের চয়েস মতো মেক করে তারপর পরে নিতে পারবেন। আর ওড়নাটা দেখেন, অসাধারণ একটি ওড়না। এটা হচ্ছে সাইড দিয়ে কাটওয়ার্ক করে দেওয়া আছে, পুরা ওড়নাতে চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ ওড়নাতে আপনারা দেখেন ওড়নার কাটওয়ার্কটা কত সুন্দর, বর্ডারের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, শিপনের মধ্যে একদম পুরা ওড়নাতে কাজ করা, সম্পূর্ণ ওড়নাতে চিকেন কারি কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর জামার হচ্ছে এইগুলা হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, এগুলা একদম রিয়েল স্টোন, এগুলা হচ্ছে রিয়েল স্টোন, পুরা জামা জুড়ে হচ্ছে রিয়েল স্টোন। এই জামাগুলো হচ্ছে অনেক বেশি গর্জিয়াস। যারা পার্টি ড্রেস খুঁজছেন, অনেক বেশি গর্জিয়াস টাইপের পার্টি ড্রেস খুঁজছেন, তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো। এখানে এইগুলো হচ্ছে ফোর পিস, আর এটার সাথে এটা হচ্ছে স্লিপসের কাপড়, এটা আলাদাভাবে দেওয়া আছে স্লিপসের কাপড়। আপনারা চাইলে এটার সাথে ইনার কাপড় অ্যাড করে নিতে পারেন, অথবা ইনার কাপড় ছাড়াও আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আর এটার সাথে রয়েছে একটি প্যান্ট, সিল্কের কাপড়ের মধ্যে রয়েছে প্যান্ট, প্যান্টের সম্পূর্ণ প্যান্ট জুড়ে রয়েছে চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। আর এখানে অনেক বেশি কাপড় আছে, আপনারা যে কোনো ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের, এমনকি প্লাজো সিস্টেম করেও এই প্যান্ট বানিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসটি আপনারা ভিডিওতে যতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন, বাস্তবে তার চাইতে আরও অনেক বেশি সুন্দর। আপনারা এই ড্রেসটি হাতে পেলে বুঝতে পারবেন কত গর্জিয়াস একটি ড্রেস। আপনারা যে কোনো পার্টিতে গেলে এই ড্রেসটি পরে যেতে পারেন। এই ড্রেসটি আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। অন্যান্য পেজে এই ড্রেসগুলো বিক্রি করা হয় চার হাজার টাকা, আর আমরা আপনাদের কাছে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা। তাছাড়া আপনাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ, সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে যে যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ টোটালি ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করতে গেলে আপনার দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর সেটা আমরা জামার দাম থেকে মাইনাস করে নিব, যেহেতু কোনো ডেলিভারি চার্জ লাগবে না। অসাধারণ এই ড্রেসটি অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ভিডিওর স্ক্রিনে শেয়ার করে দিব।
চার হাজার টাকার ড্রেস মাত্র আঠাশশো টাকায় অফার প্রাইজে নিতে এক্ষুনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আরও একবার কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে একদম রিয়েল স্টোনের কাজ করা। ওকে, আল্লাহ হাফেজ।